Boro vaiii, আজকাল কি নাইন টেনে পড়া মিয়াগিলি বিয়া কেরি লিচ্ছে, লিয়ে এমন করছে ওর বান্ধবীর কাছে এসে মনে হচ্ছে যে ওর বান্ধবীরা এত নিচু দেখাচ্ছে যে আর ঘুরি ফিরি খালি বিয়ার ছবি বের করে দেখাবি আর আরে বলবি যে তোরে জীবনের কোনো উদ্দেশ্যই নাই, তোরা বিয়া করছিস নি কিসের লেগি। আর একই গল্প, ওই শ্বশুর বাড়ির গল্প। ওর শাউড়ি মায়ের থেকেও আপন হয়ে গেছে। আর ওর বর তো মাঝে মাঝে বলে যে আমি তোমাক পায় আমার জীবন ধন্য হয়ে গেছে, আমি ভাগ্যবান মনে করছি নিজে। আমার শাশুড়ি আমাকে বলছে তোমার মতন মিয়া আমি দেখিনি, আমার আপন বিটিও এত ভালো হয় না। জীবন মানে আনন্দ। স্বামীর ঘাড়ে মাথা রেখে ছবি তুলবি আর বলবি এভাবেই সারা জীবন কাটাতে চাই। বাড়িতে রান্না না করা মেয়েটাও আজকে সমস্ত রান্না শিখে গেছে। এরে তোমার মাথা খারাপ করে দিবি, মনে করবে যে তুমি ভারতের কোনো সিরিয়াল দেখছো তুমি ওর প্রোফাইলে গেলে। আর আট মাস পার হওয়ার পর কাহিনী চেঞ্জ, তখন জীবন মানেই যন্ত্রণা। আমার মতন খারাপ বর পৃথিবীর কারো নাই, আমার শাশুড়ি এত খারাপ আমার খাতে দেয় না। ওই গুণবতী শাশুড়ি তখন হচ্ছে হারামজাদি হয়ে যায়। তোমার তখন অবজেকশনের শেষ থাকবে না, তোমার প্রোফাইলে গেলে তো মাথায় খারাপ, তোমার দুঃখের স্ট্যাটাস দেখলে। ভালোবাসা জীবন থেকে চলে গেল, খাওয়া পড়ার অভাবে সংসার ভাঙে না, সংসার ভাঙে ভালোবাসার অভাবে। এর লাগি বলি সিঙ্গেল থাকো, ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, বিয়া শাদি কইরো না, কইরো না, কইরো না।